কাফেরের কোনো দাম নাই। যার পাঁচতলা বাড়ি আছে, দশতলা বাড়ি আছে, সফলতার মানদণ্ড নয়। অনেকে অহংকার করে, আমার বাড়ি গাড়ির অভাব নাই, জায়গা জমির অভাব নাই, আর বাপ দাদার জায়গা জমির অভাব নাই, নিজেও জায়গা জমি কিনছি, আমার মতো পাওয়ারই এমন বান্দা কে আছে? তার হুঙ্কারে, তার দাম্ভিকতার কারণে এলাকার ভিতরে অন্য কোনো মানুষ কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাকে সামান্য একটা রোগ দিয়া সমস্ত সম্পদগুলো ধ্বংস করে দিতে পারেন কি পারেন না? আমার আল্লাহর সেই শক্তি আছে না নাই? এমন একটা পেট ব্যথা রোগ দিবেন, বিশ বছরের পর বছর হাসপাতালের বেডে পড়ে থাকবা, বছরের পর বছরের পর বছর আইসিইউর ভিতরে পড়ে থাকবা, দিনে দিনে প্রতিদিনে লক্ষ টাকা বিল উঠে দিবে, বছর শেষে দেখা যাবে তোমার ধন সম্পদ বিক্রি করেও তোমার ওই হাসপাতালের বিল পরিশোধ করার সম্ভব হয় না। জোরে বলে ঠিক কি ঠিক না? এজন্য ধন সম্পদ নিয়ে অহংকার করা যাবে না। আজকে তুমি বড়লোক আছো, কিছুক্ষণ পরে তুমি ফকিরও হয়ে যেতে পারো। জোরে বলে ঠিক কি ঠিক না? বলে না, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীরে পার ভাঙ্গে পার করে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। জোরে বলে ঠিক কি ঠিক না? এজন্য ধন সম্পদ নিয়ে বাহাদুরি করা যাবে না, টাকা পয়সা নিয়ে বাহাদুরি করা যাবে না। জোরে বলে ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা যদি ঈমান আনতে পারো কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো ঈমান, নেক আমল করতে যদি পারো সাহাবায়ে কেরামের মতো নেক আমল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে এমন কোন রিসোর্ট পাবেন না যেই রিসোর্টের নিচ দিয়ে জান্নাতের মতো নহর প্রবাহিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে চারটা নহর প্রবাহিত করবেন। জোরে বলেন কয়টা? জোরে বলেন চারটা। কয়টা? এক নাম্বার হলো স্বচ্ছ পানির নহর, দুই নাম্বার হলো স্বচ্ছ মধুর নহর, তিন নাম্বার হলো সুমিষ্ট মধুর নহর, চার নাম্বার হলো দুধের নহর। দুনিয়ার এমন কোন জায়গা আপনি পাইবেন না যেখানে নদীর নহর রয়েছে। আসেনি? দুনিয়ার এমন কোন জায়গা আছে যেখানে নদীর নহর, মধুর নহর, শুধু মধুই বয়ে যায়, শুধু শরাবই বহে যায়, মধু বহে যায়, দুধ বয়ে যায়, এমন কোন নহর আছে? নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়ে তলদেশ দিয়ে মধুর নহর বয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই জান্নাতের ভিতরে আপনি আমি যাইতে চাই কি চাই না? কি এমনি যাওয়া যাবে? হ্যাঁ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে যে জান্নাতটা দেওয়া হবে, আদনা একজন বান্দা, আদনা একজন ইমানদারকে যে জান্নাতটা দেওয়া হবে, ওই জান্নাতটা হবে এই দুই এই দুনিয়ার সমান সমপরিমাণ দশ দুনিয়ার সমান একটা জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি তো শুধু আমাদেরকে জান্নাতের বয়ান শোনান, জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়ে বানাইছেন? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। জোরে কোন সুবহানাল্লাহ। দুই ইটের মাঝখানে গাঁথুনি হবে, ইট দুই ইটের মাঝখানে সিমেন্ট এবং বালু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, মিস্ক আম্বরের। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মিলাকুহাল আসফার ওয়া তুরবাতুহা আসফার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মাটি হবে জাফরানের। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুমিনকে জান্নাতের ভিতরে যখন প্রবেশ করাইবেন, এক একটা মুমিনের দৈর্ঘ্য হবে, লম্বা হবে ষাট হাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ষাট গজ, একশো বিশ হাত, একশো বিশ হাত লম্বা হবে, সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কণ্ঠ হবে দাউদ পয়গম্বরের মতো। দাউদ পয়গম্বরের এত সুন্দর কণ্ঠ ছিল, দাউদ পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিতাব দান করলেন। ওই কিতাবটার নাম হলো জাবুর। ওই জাবুরটা যখন তিনি সমুদ্রের তীরে বসে তেলাওয়াত করতেন, তিনার কণ্ঠের সুরে বিমোহিত হয়ে সমস্ত পাখিগুলো এক জায়গায় ব্রেক হয়ে যাইত, সমুদ্রের সমস্ত মাছগুলো তীরে এসে বসে থাকতো দাউদ পয়গম্বরের জবান থেকে জাবুর তেলাওয়াত শোনার জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দাউদ পয়গম্বরের কণ্ঠ দান করবেন, চরিত্র দান করবেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের ভিতরে এক একটা মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহাত্তরটা করে হুর দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা হুরের সৌন্দর্য এমন হবে, কোন হুর যদি তার হাতটা একটু উঠাইয়া একটু যদি লাড়া দিত, তামাম দুনিয়ার সমস্ত, তামাম দুনিয়ার সাত জমিন সাত আসমান সমস্ত ফাঁকা জায়গাগুলো মিশক আম্বরের মতো ঘ্রাণে ভরে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন।
একজন আদনা মুমিনকে এমন হুর দান করবেন, ওই হুর যদি একটু সামান্য থুতু ফেলাইতো, দুনিয়ার ভিতরে সাত নদী, সাত সমুদ্র, তেরো নদীর পানিগুলো মধুর থেকে মিষ্টি হয়ে যাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওই হুর যদি একটু সামান্য হাসি দিত, সামান্য একটু হাসির ঝলকে সাত জমিন সাত আসমান পুরা আলোকিত হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। এমন হুর দান করবেন, ওই হুরের সাত কবক কাপড়ের ভিতরে দিয়া হাড্ডির ভিতরে মজ্জা সহ দেখা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন হুর দান করবেন, এমন হুর পাইতে চান কি চান না? হ্যাঁ, এমন হুর যদি আমি আপনি যদি পেতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে দুইটা গুণ আনতে হবে, দুইটা জিনিস তোমাদের করতে হবে। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। জোরে জোরে বলে ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটা এত বড় বানাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে একদিন প্রশ্ন করলে, ও জিবরাইল, তুমি তো আমার কাছে প্রতিনিয়ত আসো, কখনো দিনে আসো, কখনো রাতে আসো, কখনো ঘুমের ভিতরে তুমি আসো, তোমাকে তোমার কাছে আমি জানতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত লম্বা বানাইছেন, তুমি কোথায় থাকো? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার থাকার স্থান হলো ইনদা সিদরাতিল মুনতাহা, আমি ইনদা সিদরাতিল মুনতাহার ভিতরে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওইখান থেকে তুমি যে আমার কাছে আসো, তোমার আসতে কতক্ষণ সময় লাগে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কতক্ষণ আসতে সময় লাগে? আমি যদি আপনাকে বলি তাহলে একটা ঘটনা আপনাকে আমি শোনায় দেই। কি সেই ঘটনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনার এগারো ভাইয়ের দশ ভাই যখন তিনাকে কুয়ার ভিতরে ফেলাইয়া দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাকে বললেন, ও জিবরাইল, তুমি যাও ইউসুফকে তুমি রক্ষা করো, খবরদার সে যেন পানির ভিতরে না পড়ে যায়। তখন আমি সিদরাতুল মুনতাহায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে অর্ডার করলেন, ইউসুফের দশ ভাই যখন তাকে কুয়ার ভিতরে ফেলাই দিল, তৎক্ষণাৎ এক সেকেন্ডের ভিতরে আমি ওই কুয়ার ভিতরে এসে আমি উপস্থিত হয়ে গেলাম। ইউসুফ পয়গম্বর পানির ভিতরে আমি ফেলাইতে পড়তে দেই নাই, আমি আমার জিবরাইলের পাখার ভিতরে ইউসুফ পয়গম্বরকে আটকে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে একটু হিসাব করে দেখেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আসতে কতক্ষণ সময় লাগতে পারে? দুনিয়ার প্রথম আসমান, দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। আবার প্রথম আসমানের মোটা হলো পাঁচশত বছর। এমনি ভাবে পাঁচশত বছর চতুর্থ আসমান হলো সিদরাতুল মুনতাহা, সেখান থেকে মাত্র সামান্য সময় আমার লাগে। এই জিবরাইল আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, আপনি তো জান্নাত বানাইলেন, আমাদের জন্য বানান নাই, আপনি তো ফেরেশতাদের জন্য জান্নাত বানান নাই, আপনি আপনার কাছে একটু অর্ডার চাই, আমি একটু জান্নাতটা ঘুরে ঘুরে দেখব, জান্নাতের ভিতরে কতটুকু নিয়ামত রয়েছে, জান্নাতটা কত বড়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বলে জান্নাতের ভিতরে উড়া শুরু করে দিলেন। জিবরাইল আমিনের ছয় শত পাখা দিয়ে উঠতে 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 এমন এক স্থানে চলে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠতে উঠতে তিনার পাখাগুলো ব্যথা হয়ে গেল। একটা খুঁটি দেখে ওই খুঁটির ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বিশ্রাম দিলেন। একটু একটু বিশ্রাম নেওয়ার পর একটু ধরে বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি যে সাড়ে তিন শত বছর পর্যন্ত জান্নাতের ভিতরে শুধু উড়লাম, কতটুকু পরিমাণ পর্যন্ত আমি আসতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আমি তো তোমাকে আগেই বলেছি জান্নাতের দূরত্ব তুমি সারা দিয়ে তুমি যদি আজীবন দৌড়াও, তুমি জান্নাতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তুমি যেতে পারবা না। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে শুধু এতটুকু প্রশ্ন করলেন, আল্লাহ, আমি জিবরাইল হয়ে আমার এত শক্তি, আমার ছয় শত পাখা দিয়ে আমি উড়ে উড়ে সামান্য পর্যন্ত গেলাম, তাহলে আমি কতটুকু পর্যন্ত আসতে পারলাম আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, তুমি মাত্র জান্নাতের ভিতরে মাত্র দুইটা খুঁটি অতিক্রম করতে পেরেছ। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি এখনো জান্নাতের মূল গেটে যেতে পারো নাই, তাহলে জান্নাতটা কত বড়? জিবরাইল আমিন বললেন, আল্লাহ, আমি জিবরাইল হয়ে যদি জান্নাতের দরজা পর্যন্ত সাড়ে তিনশত বছর পর্যন্ত দৌড়ে আমি না যেতে পারি, তাহলে আপনার দুর্বল বান্দা মানুষটা কিভাবে যেতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, তুমি পারো নাই, কোন ফেরেশতাও পারবে না, তবে আমার দুর্বল মানুষরা পারবে। বলে, আল্লাহ, আমার বিশ্বাস হয় না। বলে, কিভাবে বিশ্বাস হবে? তুমি যাও মদিনায় চলে যাও, সেখানে গিয়ে দেখবা একজন বৃদ্ধ লোক ফজরের সালাত আদায় করার জন্য লাঠি ভর দিয়ে মসজিদের দরজার সামনে এসে দাঁড়াবে, তাকে শুধু তুমি প্রশ্ন করবা।
জিবরাইল কোথায়? জিবরাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাইয়া মানুষের সুরতে ওই মসজিদে নববীর দরজার ভিতরে এসে দাঁড়ায় রইল, অপেক্ষা করতে লাগলো। দীর্ঘক্ষণ পরে দেখলেন একজন মুরব্বী লাঠি ভর দিয়ে হেঁটে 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 মসজিদের দরজার ভিতরে এসে দাঁড়াইল। ওই যে লোকটা দাঁড়াইছে তিনি মানুষের সুরতে, মূলত তিনি কে? জিবরাইল। তিনি ওই বৃদ্ধ লোককে প্রশ্ন করলেন, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মুরব্বী আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আমি শুধু জানতে চাই, আমি এই এলাকার একজন মুসাফির, আপনি শুধু আমাকে বলেন জিবরাইল আমিন কোথায়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন শোনার পর তিনাকে ডাক দিয়ে বললেন, একটু ওয়েট করেন, আমি দুই রাকাত নামাজ পড়ে আসি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর একটু মুরাকাবা করলেন। মুরাকাবা করে সে মসজিদ থেকে বের হয়ে ওই ব্যক্তিকে বললেন, এ ভাই, তুমি আমাকে বলছো জিবরাইল কোথায় দেখার জন্য, আমি দেখে আসলাম তামাম দুনিয়া আমি তন্ন তন্ন করেছিলাম, জিবরাইল কোথায় নাই। তারপরে আমি প্রথম আসমান খুঁজলাম, জিবরাইল আমিন কোথাও নাই। দ্বিতীয় আসমান খুঁজলাম, সেখানেও দেখলাম কোথাও নাই। এমনি ভাবে সপ্তম আসমানকে আমি খোঁজাখুঁজি করলাম, কোথাও পাইলাম না। পরে এসেছি আমি জান্নাতের ভিতরে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না। জান্নাতের আনাচে কানাচে আমি খুঁজলাম, কোথাও পাইলাম না। জাহান্নামের ভিতরে খুঁজলাম, কোথাও পাইলাম না। আমি ইয়াকিন করতে পারি একমাত্র তুমি হলো জিবরাইল। জোরে বলেন আল্লাহু আকবার। যে জিবরাইল জান্নাত ভ্রমণ করে শেষ করতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম হযরত আবু বকর সামান্য সময়ের ভিতরে তামাম দুনিয়া সফর করে শেষ করে দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটা বানিয়ে রেখেছেন এক একটা মুমিনকে এই দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবার এই জান্নাতের ভিতরে বাহাত্তর জন হুর দান করবেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতের ভিতরে আমরা যেতে চাই কি চাই না? যদি আমরা ওই জান্নাতের ভিতরে যেতে চাই তাহলে আমাদের দুইটা গুণ অর্জন করতে হবে। জোরে বলেন কয়টা? এক নাম্বার গুণের নাম হলো ঈমান। আর ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান।
দুই নাম্বার হলো নেক আমল। আর নেক আমল করতে হবে সাহাবায়ে কেরামের মতো নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কেরামের মতো ঈমান আর সাহাবায়ে কেরামের মতো নেক আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।